Good morning and welcome back to my channel Mili lifestyle ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হলো শনিবার, এখন ঘড়ির কাঁটা হলো ঠিক 10:30। তো এইমাত্র সকালের টিফিনটা করলাম। মানে টিফিন বলতে আজকে ভাতই করেছি দুবেলার, ভাত, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর ডাল। তো এই হয়েছে সকালের টিফিন। তো এখনও খাওয়া দাওয়া হয়নি, তো সকালের টিফিন এই দিয়েই করে নেব। আর এখন আমাকে একটু বাইরে বেরাতে হবে, ওই জন্য আজকে আর এক্সট্রা কোনো টিফিন করিনি, একবারে ভাতই করে নিয়েছি। তো চলো বন্ধুরা, তোমরা সারাদিন আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই যে এই হলো সকালে আমার টিফিন। এখানে রয়েছে ডাল, ভাত আর আলু চোখা আর ডিম সিদ্ধ সব একসঙ্গে মাখা। চলো আমার খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমি ব্যাংকের উদ্দেশ্যে যাই। এই যে ব্যাগ ট্যাগ সব নিয়ে নিয়েছি, দাঁড়াও এরমভাবে চলো এবার রেডি হয়ে যাই। ও ছাতাটাও নিতে হবে, কারণ কখন বৃষ্টি হয় তার তো কোনো ঠিক নেই। যে ছাতাটা নিয়ে নিলাম।
আমাদের সকলের নয়নের মণি বড় 11 চেয়ারম্যান মাননীয় শ্রী তারকেশ্বর চক্রবর্তী মহাশয়কে।
আমরা অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের সকলের প্রিয় বড় 10-এর চেয়ারম্যান মাননীয় জুহি বিশ্বাস মহাশয়।
চলো ব্যাংকের কাজ কমপ্লিট, এবার একটু যাই বাঁশদ্রোণীতে যাব, কিছু বাজার করতে হবে, তারপরে দেখি একটু ম্যাক্সেও যেতে পারি, তারপরে চলে যাব। চলো রান্না বান্না এখনো হয়নি, গিয়ে করতে হবে। অর্ধেক করে এসেছি আর অর্ধেক গিয়ে করবো। চলো
এভাবে তো হয় না।
তারপরে অসুবিধা গেলাম, জোর যা করে করতে শুরু করলো, তারপর আমি ওখান থেকে চলে এসেছি। আমি এসে শুধু ঘুরতে পারছি ওই কলকাতার সিট। হ্যাঁ, ওই জানি আমি, ওই বলে এসেছি। হ্যাঁ, তোকে কে বলবো, আমি তো তোর কাছে ঠিক আছে, আমি ঘুরে এসে হ্যাঁ, তারপরে আমি রাত্রিবেলা যাবো, এখন আর যাবো না।
2:15 থেকে 16।
হ্যাঁ ঠিক আছে, তুই একটা কাজ করতো, তুই একটু ডিনাকে বলতো, আমার ডিনার ফোন নম্বরটা আমার ফোনে নেই, বলতো আমার ফোনে একটা ফোন করতে, আমার নম্বরটা দিয়ে আমি ওকে একটু বলে দিচ্ছি, তুই একটু বল।
এই যে বাড়ি চলে এসেছি। এখন বাজে হলো 12:30, মানে বেজে গেছে না সুমি? 12:30 বেজে গেছে। কি করব, ওই একটু ম্যাক্সে ঢুকলাম, ওই জন্য একটু দেরি হয়ে গেল। আর যা যা আনার ওই আলু পেঁয়াজ এইসবই, আলু পেঁয়াজ তেল এইসবই এনেছি। এই যে এখানে রয়েছে পেঁয়াজ, এখানে রয়েছে তেল, এখানে রয়েছে আলু, এই যে কালো প্যাকেটটায় আলু, এইসব রয়েছে। আর সেরকম কিছু আনেনি, এগুলো সব নিয়ে আসলাম। চলো এখন রান্না করব। রান্না বলতে ওই রান্নাগুলো আর শেয়ার করব না, ওই গাঠি রয়েছে, ওই গাঠি আলুর তরকারি করবো, আর ডাল তো করে রেখে গেছি, ঝামেলা নেই। আর দেখি কি করা যায়, এক্ষুনি করবো না, এখন একটু বসি, সবে আসলাম তো রোদ থেকে, প্রচণ্ড গরম লাগছে, ভাল লাগছে না। চলো একটু পরে আসছি। এই যে আজকে আমাদের হবে গাঠি কচু আর আলু দিয়ে তরকারি, এই জন্য কাটা হয়ে গেছে আমার গাঠি কচুটা। আর এখন ওই জলটা শুকাক, তারপরে তেল দিয়ে দেবো, তারপর রান্না করে নেবো, হয়ে যাবে। গাঠিটা করার জন্য তেল গরম হয়ে গেছে, আর তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপরে এই যে আমি গাঠিটাকে সিদ্ধ করি না, গাঠিটাকে এইভাবে ভেজে তারপরেই রান্নাটা করি। অনেকে আবার গাঠি সিদ্ধ করে নেয়, তো আমার আবার এরকমই ভাল লাগে, গোটা গোটা থাকে অথচ সিদ্ধও হয়। চলো এবার এটার মধ্যে একটু লবণ দেব, দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ, লবণ দিয়ে দিলাম।
হোক সিদ্ধ। দেখো বন্ধুরা, একটা বিরাট বড় ভুল হয়ে যাচ্ছিল, আজকে তোমাদেরকে খাবার মেনুগুলো দেখানো হয়নি। এই যে আমি অলরেডি দেখো খেতে বসে পড়েছি, আর উচ্ছে আর কুমড়ো ভাজা দিয়ে ভাত মেখেও ফেলেছি। সবে খেতে যাব তখন মনে পড়লো। তো এই হলো উচ্ছে কুমড়ো ভাজা করেছি আজকে, এই যে দেখতেই পাচ্ছ। আর এই হলো গাঠি কচুর আলুর তরকারি, আর এই হলো ডাল। এই হয়েছে আজকে রান্না। এটা হলো সুমির থালা আর এটা হলো আমার। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। আর সুমিত আজকে পড়া ছিল, কিন্তু পড়তে যেতে পারেনি। যেই সময়টা পড়তে যাবে সেই সময়টাই মানে এমন মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে যা যেতেই পারলো না। তা পুরো কালো করে মানে বেশ অনেকক্ষণ, আর পড়ার টাইমটা যেই চলে গেল ব্যাস বৃষ্টিও অমনি বন্ধ হয়ে গেল। এই কারণে পড়তে যেতে পারলো না, এই যে বসে রয়েছে। আর আমার কি যে হয়েছে কি জানি, পায়ের মধ্যে একটা এমন যন্ত্রণা হয়, মানে বা পাটায়, যেখান মানে আমি যখনই হাঁটতে যাই শিরা ফিরা ফুলে যায় আর অসহ্য যন্ত্রণা হয়। এই কিসের থেকে যে ব্যথাটা হচ্ছে বুঝতেই পারছি না। ডান পায়ে কোনো অসুবিধা নেই, এটা হচ্ছেই বা পায়ে। তো যাই হোক, এই ব্যথা নিয়ে বসে রয়েছি, এতক্ষণ শুয়েই ছিলাম, এখন একটু উঠে বসলাম। তো চলো এখন আর কিছু দেখাবার নেই, আবার রাত্রে তোমাদের সঙ্গে খাবার দিয়ে ভিডিওটা শেষ করে দেবো। ভিডিওটা খুবই ছোট্ট। আর সুমি তো আজকে গেল না আমার সাথে ম্যাক্সে, কতবার বললাম যে চল চল ম্যাক্সে যাব, কিছুতেই গেল না। তো যাই হোক, আমি সুমির জন্য দুটো ড্রেস নিয়ে, তো চলো বন্ধুরা, হঠাৎ একটা ফোন এসে যাওয়ায় আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। তো দুখানা ড্রেস নিয়ে এসেছি, দুখানা টপ বলতে একটা টি শার্ট আর একটা ওই টপ মতো, তো ওইটাই নিয়ে এসেছি ম্যাক্স থেকে। তবে এখন দেখাতে পারছি না, কারণ এখন শরীরটা ভালো লাগছে না। তো একবারে সুমি যখন পরবে তখনই তোমরা দেখে নিও। তো চলো এখন আর কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না।